এই জন্য মানুষের যত গুনাহের আসবাব হয় এই জবান দ্বারাই হয়। এই জবানের হিসাবকে আল্লাহ নেবে না? তুমি যেমনি সেমনি তো ব্যবহার করতেছ। এই জবানকে আল্লাহ দিয়েছে কাউকে গালি দেওয়ার জন্য? বলেন, আল্লাহ রসুল তো বলেছেন সিবাবুল মুহসিন ফুসুকুম ওয়া কিতালুহু কুফর। মানুষকে গালি দেওয়া ফাসেক। কি? আপনি কথায় কথায় এই, কথায় কথায় হেই, মানে আপনার জবানে লাইগেই রয়েছে। আপনি কি আল্লাহ তাআলা এই সংযোগ দিয়েছে গালি দেওয়ার জন্য? কিন্তু কোরআন শরীফের একটা হরফ তো আপনি পড়তে পারলেন না। কিসের নাফরমানি আপনি করতেছেন 24টা ঘন্টা? কেউ একটা কথা বলছে আপনি ভালো লাগে নাই, আপনি একটা মুখদা খারাপ কথা বলে দিলেন। এটা কি মুসলমানের কোনো কথা হইল? আপনি পারেন না, বলেন নাই যে এমনে না ভাই, এমনে, এমনে না এমনে, কত সুন্দর কথা আছে। আপনার মনের একটু ব্যতিক্রম হইলে আপনি গালি একটা দিয়া এই একটা আছে আপনি মাইরা দিলেন। এটা কি আপনার জন্য জাহান্নামের কারণ হবে না দোস্ত? তুমি দেখো তোমার চেয়ে কত পাওয়ারওয়ালা লোক, পৃথিবীর ইতিহাস তুমি পড়ো না, একবারে হাবিল আর কাবিল থেকে নিয়ে এই পর্যন্ত যত মানুষ গুমরা হয়েছে এই শুধু অহংকারের কারণে। যাদের ভিতরে এই অহংকারের মাত্রা চলে আসে তখন দেখবেন যে অহংকারে তার কি সব ধ্বংস হয়ে যায়। নিজেকে নিজে কি ভাবো, নিজেকে নিজে কি ভাবো, যে মাটির থেকে তুমি তৈরি এই মাটিই তো তোমাকে গ্রাস করবে, এর ভিতরে কোনো কি নাই সন্দেহ। যদি তাই না হইতো তাহলে বড় লোকের ছেলেবেলে, রাজা বাদশাদের ছেলেবেলে তো মাটির ভিতরে দিত না, ঘরের ভিতরে রাইখা দিত যে আমার সন্তানের বড় মায়া। না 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 দোস্ত, আল্লাহ যাকে যেটা দেওয়ার সেইটাই দেয়। দেখবেন অনেকে ছেলের আশা করে, আমাকে একটা ছেলে দাও আল্লাহ, বংশের বাতি। আল্লাহ বলতেছে ছেলে দেওয়ার মালিক তো তুই না, মেয়ে দেওয়ার মালিক তো তুই না। কিন্তু আল্লাহর কাছে চাইতে তো সমস্যা নাই, কিন্তু ছেলে হইলে মন বড় খুশি হয়ে যায়, মেয়ে হইলে মনটা বড় কালো হয়ে যায়। কেন কালো হয়ে যায় তোমার? তুমি মনে করতেছো তোমার জন্য ছেলে ভালো, আল্লাহ মনে করতেছে তোমার জন্য মেয়ে ভালো। কিন্তু ছেলে এমন একটা হয়েছে সমাজের মধ্যে সবচাইতে বড় বেয়াদব, তখন তুমি আবার বলবা এই ছেলে আমার না হইলে আরো কি হইতো, বলি না? এটা আল্লাহ ভালো বোঝে তোমার জন্য কি ফায়সালা, তোমার জন্য কি দরকার, এটা আল্লাহ জানে। আল্লাহ রব্বুল আলামিন বলেন আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমি আল্লাহ তোকে এই জবান অনার্থক দেই নাই, আমি আল্লাহ তোকে এই হাত অনার্থক দেই নাই। এই হাত দিয়া যদি কোরআন শরীফকে স্পর্শ করো তারপরে সওয়াব, কিন্তু এই হাত দ্বারা যদি কারো দিকে ইশারা করো, আল্লাহ বলেন বান্দাকে কষ্ট দিয়েছ, আমি আল্লাহ মাফ করব না। আল্লাহ আল্লাহর কাছে এটা নাই, সোজা কথা, বোঝেন কথা? আল্লাহ বলতেছে এই দায়িত্ব কি নাই? মাপ চাইতে হবে কার কাছে? যারে কি দেখাইছো? দেখাইছো না এটা? খবরদার খবরদার, তোর পায়ের হাত ধইরা বলি, পায়ের ওপর হাত লাগায়া বলি, যদি মা বাপের উপরে বড় চোখে তাকাইছ, আজকে যায়া মাকে বলো, মা তুমি মাফ করে দাও, বাবা তুমি মাফ করে দাও। নাইলে আল্লাহ বলেন, তোর মা তোর বাবা যদি মাফ না করে, আমি আল্লাহ ও সেই গুনাহ কি করব না, মাফ। আল্লাহ যদি এরকম কথা বলে আমার কি উপায় হবে? মসজিদের মধ্যে জুমার বয়ান হয়, ও পর্দার আড়ালের মা, পর্দার আড়ালের বোন, তুমি খেয়াল করিয়া শুনিয়া নাও, স্বামী ঘরে আসার পরে তোমার চরিত্র হবে কি? গামছাটা আগায়া দেওয়া, এক গ্লাস ঠান্ডা পানি দেওয়া। কিন্তু স্বামী যখন বেচারা বাহির থেকে আসে, তুমি কাজ করতেছ, তারপরেও তো তোমার কাছে সবচাইতে বড় নিয়ামত স্ত্রীর কাছে কেডায়? পয়গাম্বর বলে, স্বামী যদি নারাজ থাকে, যত বড় আবেদাই হও, জান্নাতের গেরান ও পাওয়া সম্ভব না। ঠিক কি না? স্বামী যদি তোমার ওপর সন্তুষ্ট থাকে, আমার আল্লাহ কি? সন্তানের ওপর যদি মা বাবা সন্তুষ্ট থাকে, আল্লাহ সন্তান মা বাবার ওপর সন্তুষ্ট। দেখবেন রাস্তার মধ্যে, ঢাকা ইউনিভার্সিটির এলাকায় গেছেন কিনা জানি না, পাগল রাস্তার মধ্যে ইংলিশে কথা কয়। পাগলের জন্য কি আলাদা ইংলিশ স্কুল আছে নাকি? তা কেন কেন হইল এটা এমন? কয় লেখা পড়ার যোগ্যতা ভালো ছিল, ব্রেনও ভালো ছিল, শিক্ষকের সাথে বেয়াদবি করার কারণে, ওস্তাদদের সাথে বেয়াদবি করার কারণে, আল্লাহর নাফরমানি করার কারণে আল্লাহ উলঙ্গ কইরা রাস্তার মধ্যে ঘুরায়। নজির আছে না না? কেন কেন আল্লাহ করছে এটা? যদি দুনিয়ার মধ্যে যদি আল্লাহ এরকম নজির দেখায়, হাসরের ময়দানে যখন মাথার আদাত উপরে সূর্য হয়ে যাবে, আর মানুষগুলো যখন জমিনের মধ্যে থাকবে, জাহান্নামীরা মানুষগুলো পেরেশান হয়ে যাবে। কিন্তু ওই সমস্ত মানুষ সেদিন পেরেশান থাকবে না যারা মা বাবার সাথে সদাচরণ করছে।